الحمد لله كفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد والفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقرن في بيوتكن ولا تبرجن تبرج الجاهلية الأولى. قال الله تعالى: إنما المؤمنون الذين إذا ذكر الله وجلت قلوبهم وإذا تليت عليهم آياته زادتهم إيمانا وعلى ربهم يتوكلون. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. কার লাগিয়া কান্দ মানুষ, আর কার লাগিয়া কান্দ মানুষ, কার লাগিয়া হাসো, যে তোমারে করল সেজন তাকে ভুলে আসো। বালাগাল উলা বিকামালিহি, কাশাফাদ দুজা বিজামালিহি, হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, সকলে মহান আল্লাহর দরবারে শুকরিয়া ছেড়ে দেই, সকলে পড়ি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অশেষ মেহেরবানি করে, দয়া করে, মায়া করে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম থেকে আলোচনা করা এবং শোনার জন্য সুযোগ করে দিয়েছেন, সেই মহান আল্লাহর দরবারে আর একবার শুকরিয়া আদায় করি। সকলে পড়ি আলহামদুলিল্লাহ। বিশ্ব নবী, মানবতার দূত, রাহমাতাল লিল আলামিন, খাতামান নাবিয়্যিন, ইমামুল মুরসালিন, আমরা বিশ্ব নবীর শানে মহব্বতের সাথে দরুদ পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সংক্ষিপ্তভাবে কিছু আলোচনা করব, সকলে গভীর মনোযোগ দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের প্রেক্ষাপট অনুযায়ী জাতির উদ্দেশ্যে জাতির সামনে প্রয়োজনীয় কথাগুলো যেন মহান আল্লাহ জবান থেকে বাহির করে দেয়। সকলে একবার দোয়া করে দেন, সবাই বলেন আমিন। ছোট্ট একটা কথা বলি, দাদা আর নাতি, দাদার সঙ্গে নাতির অনেক দিন যাবৎ দেখা হয় না। হঠাৎ করে নাতির দেখা হয়ে গেল। দাদা জিজ্ঞাসা করলো, নাতি কি খবর, তুমি কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। তোমার বউয়ের অবস্থা কি? কয় দাদা বউটা তালাক দিয়েছি। কেন তালাক দিলে কেন? কয় এর একটা বড় দোষ আছে। কি দোষ? কয় দাদা এ কাঁচা চাউল খায়,
কাঁচা।
কয় এই জন্য এক তালাক দিয়েছি। কি এখন অবস্থা কি? আর একটা বিয়ে করেছি, এ বউ ভালো তো। দাদা বলেন না, কপালের লেখা যায় না, এটা আরো আস্ত ধানেই খায়।
আচ্ছা বলেন তো, আগের বউটা কি দোষে তালাক দিল? এই দাদা বলো। কাঁচা চাউল খাওয়া। এখন যেটা বউ এটা কি খায়? আজ তো ধানেই খায়। তাহলে এখন দোষ কোনটা বড় বলেন দেখি? ধান খাওয়া দোষটা। আমি আজ থেকে চল্লিশ বছর আগে দেখেছি আমাদের মা, চাচি, দাদি এরা যখন রাস্তায় হাঁটতো মাথায় দিত ঘোমটা, কিন্তু লেখাপড়া জানতো না। এটা বড় দোষ। কি দোষ? এটা হলো চাউল খাওয়া দোষ। কি কি জানতো না? লেখাপড়া জানতো না। এখন হিসাব করে দেখি বেটিরা যত লেখাপড়া বেশি হচ্ছে, শিক্ষিতা বেশি হচ্ছে, ততই বেটিরা বড় ল্যাংটা। তাহলে আগেরটাই ভালো ছিল নাকি কর? লেখাপড়া জানতো না, এ কেমন শিক্ষা? মা বোন চাষিরা ছিল আগে, তারা লেখাপড়া জানতো না, মাথায় ছিল ঘোমটা। এখন বেটিরা যতই লেখাপড়া বেশি হচ্ছে, ডিগ্রি বেশি হচ্ছে, ততই বেটিরা হলো ল্যাংটা, অর্ধ উলঙ্গ। চলেন সামনে একটু আগাই, ধীরে ধীরে বলি, আপনারা আস্তে আস্তে শোনেন, মনোযোগ দেন।